দারিদ্র্যতা দরিদ্ররা তৈরি করে না, এটা সিস্টেম তৈরি করেছে। দারিদ্র্যতা ব্যক্তিগত ব্যর্থতার ফল নয়, বরং সমাজের অন্যায্য অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক কাঠামোর কারণে সৃষ্টি হয়। অনেক মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেতে চাইলেও তারা এমন এক সিস্টেমে আটকে থাকে যেখানে উন্নতি করা কঠিন। গরিব মানুষ ভালো শিক্ষা পায় না। ভালো শিক্ষা ছাড়া ভালো চাকরি পাওয়া যায় না, ফলে তারা সুযোগ থেকে বঞ্চিত হয়। অসুস্থ হলে চিকিৎসা নিতে পারে না, ফলে তারা কর্মক্ষমতা হারায় এবং আর্থিকভাবে পিছিয়ে পড়ে। অনেক দরিদ্র মানুষকে কম মজুরির কঠিন কাজ করতে হয়, এতে তারা কখনোই সঞ্চয় করতে পারে না বা উন্নতিও করতে পারে না। সমাজে কিছু মানুষ বিপুল সম্পদ কুক্ষিগত করে রাখে, অন্যদিকে দরিদ্র মানুষ পায় খুব কম। এই অসম বণ্টনের কারণে দারিদ্র্য সৃষ্টি হয়। দুর্নীতিপরায়ণ ব্যবস্থা দরিদ্রদের জন্য উন্নয়নের পথ আটকে দেয়। নীতি নির্ধারকরা অনেক সময় ধনীদের স্বার্থ দেখে, দরিদ্রদের কথা গুরুত্ব পায় না। দরিদ্র মানুষ নিজের ইচ্ছায় দরিদ্র হয়ে থাকে না। তাদের চারপাশের ব্যবস্থা বা সিস্টেম তাদের এমন অবস্থায় আটকে রাখে যাতে তারা এগিয়ে যেতে পারে না। তবে সচেতনতা, শিক্ষা, সামাজিক উদ্যোগ এবং ন্যায়ের দাবি করে এই সিস্টেম পরিবর্তন করা সম্ভব।